Hello friends, welcome back to my channel. এখন সকাল 6:10 বাজে। দেখো আমরা বেরিয়েছি, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কত অন্ধকার, বৃষ্টি হয়েছে খুব, রাস্তায় জল জমেছে।
বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসের জন্য ওয়েট করছি।
ওই দেখো চাঁদ মামা উঁকি দিচ্ছে গাছের ফাঁক দিয়ে।
বাসে উঠে পড়েছি, এবার আমরা রেল স্টেশনে যাব। রেল স্টেশনে চলে এসেছি, এবার সোজা লন্ডন প্যাডিংটন যাব।
কোথায় যাচ্ছ সাত সকালে?
হুম?
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি একটু লন্ডন প্যাডিংটনে।
কি করবে গিয়ে?
একটু কাজ আছে ওখানে একটু।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে লর্ডসের ক্রিকেট গ্রাউন্ডে, এক ঐতিহাসিক মাঠ, তো সেটা আজকে আমরা যাচ্ছি। লন্ডন প্যাডিংটন স্টেশনে আমরা নেমে গেছি, এবার এখানে মেট্রো করে আমরা লর্ডসে যাব। মেট্রো থেকে নেমে গেছি, এবার এখান থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তারপরেই আমরা পৌঁছে যাব।
এই দেখো আমরা চলে এসেছি লর্ডসে, নর্থ গেট, বাট সিকিউরিটিকে জিজ্ঞেস করতে হবে। এ দেখো Lord's cricket ground bus stop এটা। এই দেখো এটা হচ্ছে রিজেন্ট পার্ক হোটেল। লর্ডসে যখন খেলা হয় তখন প্লেয়াররা এই হোটেলেই থাকে। এবার আমরা যাব হচ্ছে মেন এন্ট্রান্সের দিকে।
এখানে দেখো 4টে গেট আছে, যখন খেলা চলে তখন এই 4টে গেট দিয়ে দর্শকদের ঢোকায়। তো আমরা এখন যাব হচ্ছে গ্রেস গেটে, যেটা হচ্ছে মেন এন্ট্রান্স।
তো স্ট্রেট যেতে হবে আরো।
একটা গেট।
হ্যাঁ এটা একটা গেট তো বুঝতে পারলাম, কিন্তু আমাদের আরো একটু যেতে হবে মনে হয় না।
মহিলা ক্রিকেটের পায়োনিয়ার এনার নাম।
দেখো ফ্লাড লাইট গুলোকে কি সুন্দর দেখতে লাগছে। আজকে ওয়েদার খুব পরিষ্কার আছে। আমরা গ্রেস গেটে চলে এসেছি, এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে ভেতরে ঢুকে টিকিট কাটবো। তো পার হেড টিকিটের দাম হচ্ছে তোমার 30 পাউন্ড করে, মানে টোটাল 60 পাউন্ড, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 6000 টাকা প্রায়। ঢুকে গেছি, একবার ফটো তুললাম, টিকিট কাটছে হাজবেন্ড। তো আমাদের মোটামুটি আধ ঘন্টা মতো ওয়েট করতে হবে।
সামনে দাঁড়িয়ে আছি। তো লর্ডস বলতে আমাদের দুটো কথা মনে পড়ে, একটা হচ্ছে 1983-র কপিল দেবের বিশ্বকাপ জয়, আর 2002 সালে সৌরভ গাঙ্গুলির সেই জার্সি খুলে ওড়ানো। তো এই দুটো বলতে গেলেই আমাদের লর্ডসের কথাই ফার্স্ট মনে পড়ে। তো আমরা এখন এর ভেতরে যাবো, টিকিট কাটা হয়ে গেছে, আধ ঘন্টা পর ঢোকাবে। তো আমরা এখন একটু বাইরে ওয়েট করছি, একটু পরেই ভেতরে ঢুকবো।
তারপর তোমাদেরকে পুরো মাঠটা ঘুরিয়ে দেখাবো।
তো এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে, বাইরের প্রচন্ড ঠান্ডা, তাই মিনিট 20 ভাবলাম যে এখানে একটু টাইমটা স্পেন্ড করি। টোটাল 1 ঘন্টা 40 মিনিটের ট্যুর। তো আমাদের এখন ট্যুরটা স্টার্ট হলো। জাস্ট মাঠে এন্ট্রান্স আমরা নেব। এটা হচ্ছে অ্যালেন স্ট্যান্ড। আমরা যখন ঢুকেছি সিকিউরিটি গার্ড বললো যে শুধুমাত্র ফটো তোলা যাবে, ভিডিও করা যাবে না, ফেস টাইম করা যাবে না, কোনো রকম ভিডিও কলও করা যাবে না। দেখো কি সুন্দর লাগছে মাঠটাকে। আমি এটার ভিডিও না করে আর পারলাম না, গাইডদের চোখ এড়িয়েই একটু ভিডিও করে নিচ্ছি আমি। দারুণ লাগছে। আর আজকে ওয়েদার খুব ক্লিয়ার, খুব সুন্দর লাগছে। অ্যালেন স্ট্যান্ড থেকে আমরা সামনের দিকে চলে এসেছি। এটা হচ্ছে ওয়ার্নার স্ট্যান্ড। না, দুজন গাইড চলে এসেছে, আর ভিডিও করা যাবে না। এই স্ট্যাচুটাকে দেখো কি সুন্দর লাগছে। এবার চলো শুধুমাত্র ফটোগ্রাফি করি। এইটা হচ্ছে কপিল দেবের বিশ্বকাপ জয়ের ট্রফি, ব্লেজার, ক্যাপ্টেন ব্লেজার। আর দেখো কপিল দেব সম্পর্কে এখানে লেখা আছে। আর এটা হচ্ছে আমাদের সৌরভ গাঙ্গুলির জার্সি আর ব্যাট। যখন ক্রিকেট খেলা হয় তখন এই রুমের ভেতর দিয়ে ক্রিকেটাররা ড্রেসিং রুমে যায়, এটাকে বলা হয় প্যাভিলিয়ন রুম। আর এই প্যাভিলিয়ন রুমের উইন্ডো দিয়ে দেখো মাঠের খুব সুন্দর দৃশ্যটাকে আমি ফোন দিয়ে ক্যাপচার করে নিচ্ছি। আজকে ওয়েদার কিন্তু বেশ ক্লিয়ার, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? খুবই এক্সাইটেড লাগছে যে আমি লর্ডসে দাঁড়িয়ে আছি, যেখানে ক্রিকেটে বিশ্বের কাছে ভারত নিজেকে তুলে ধরেছিল 1983 সালে কপিল দেবের বিশ্বকাপ জয়ের মাধ্যমে। হয়তো তখন আমি জন্মগ্রহণ করিনি, বাট পরে মা বাবার মুখে শুনেছি আর টিভিতেও হাইলাইট দেখেছি। দেখো কপিল দেবের ফটো আছে এখানে। বাঙালিদের রক্তে ইডেন গার্ডেন্স আর লর্ডস। এবার চলো ড্রেসিং রুমের ভেতরটা ঘুরে আসি। এই ড্রেসিং রুমটা হচ্ছে যখন খেলা চলে তখন ইংল্যান্ডের প্লেয়াররা এই ড্রেসিং রুমে বসে। আর এখানে দেখো দেওয়াল জোড়া কত স্কোর টাইপের, মানে কে কটা উইকেট নিয়েছে টেস্টে, কে কত সেঞ্চুরি করেছে, সমস্ত কিছু ওখানে লেখা আছে। এটা হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ারদের জন্য। আর যে দেশের সাথে খেলা হয় মানে অন্য দেশ, তাদের ড্রেসিং রুমটা হচ্ছে এর ঠিক পাশে, তোমাদের সেখানেও নিয়ে যাব। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি মাঠের পিকচার ক্যাপচার করছি। তো বন্ধুরা যেটা বলছিলাম, 1983 সালের সেই কপিল দেবের ওই ওয়ার্ল্ড কাপ জেতা ওই সময়টা নিশ্চয়ই তোমাদের অনেকেরই মনে আছে। মানে সে একদম দারুণ উন্মাদনা ওই সময় ছিল প্রুডেন্সিয়াল কাপ নিয়ে। আর আরেকটা ঘটনা যেটা লর্ডসের সাথে আমরা খুব পরিচিত, আমার ইভেন নিজের চোখে দেখা, আমাদের বাঙালির গৌরব সৌরভ গাঙ্গুলি ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের বিপক্ষে এই লর্ডসেই ম্যাচ জেতার পর কিন্তু জার্সি খুলে উড়িয়েছিল।
যেটা কারোর কাছে লোকমুখে শোনা কথা না, সেটা কিন্তু নিজের চোখে দেখা। তো আজকে আমরা সেই মাঠের ঐতিহাসিক সাক্ষী আছি, মানে এটা খুবই একটা গর্বের ব্যাপার। এই ড্রেসিং রুমের ব্যালকনি থেকে মাঠে নানা রকম পিকচার তোমাদের দেখালাম। এবার আমরা নেক্সট ড্রেসিং রুমে যাব। নেক্সট ড্রেসিং রুমের ব্যালকনিতে আমরা চলে এসেছি। এই হচ্ছে সেই বেঞ্চ। এই বেঞ্চে বসে ম্যাচ জেতার পর আমাদের দাদা সৌরভ গাঙ্গুলি জার্সি খুলে উড়িয়েছিল। তো এখানে কি একটা সেলফি না তুললে হয়? এই ঐতিহাসিক ঘটনার একটা সারা জীবনের স্মৃতি হিসাবে থাকবে। দেখো, এই ব্যালকনি থেকেও তোমাদেরকে নানা রকম এই মাঠের অ্যাঙ্গেল ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই যে ব্যালকনি থেকে আমি ভিডিওগুলো করছি সেটা হচ্ছে ইংল্যান্ড বাদ দিয়ে মানে অন্য যে প্লেয়াররা আসে তাদের যে ড্রেসিং রুম সেই ব্যালকনি। এটা হচ্ছে ডিজিটাল স্কোরবোর্ড। আমরা বাড়িতে বসে দেখি যে মানে টিভিতে যে বিরাট বড় বড় স্ক্রিনে আর কি স্কোর দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে ডিজিটাল স্কোরবোর্ড। আর দেখো এখানে নানা রকম ক্রিকেটের যে দিগ্গজ আছে তাদের সবার ফটো আছে, সচিন তেন্ডুলকরের ফটো আছে। তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করি। আমরা যখন আজকে টিকিট কেটে যখন ঢুকলাম আর কি, তখন দুজন যে গাইড, তো একজন পাকিস্তানি আর একজন হচ্ছে তোমার এখানকার ব্রিটিশ। তো উনি একটু বয়স্ক। আমার এই মানে ফটোতেও তোমরা দেখতে পাবে দুজন গাইডকে। তো তারাই আর কি আমাদের ফটো মানে ভিডিও তুলতে দিচ্ছিল না, তাদের চোখ এড়িয়ে করাটা সম্ভব হলো না। তো যাই হোক, ফটো তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমরা এটা দেখতে পাচ্ছ, খুব ভালো, তোমাদেরও খুব ভালো লাগছে। তো যেটা বলছিলাম, ফার্স্ট যখন ওই গাইডের সাথে পরিচয় হলো, গাইড যখন এলো তখন ফার্স্টে জিজ্ঞাসা করলো তোমরা কোথাকার, আমরা বললাম আমরা ইন্ডিয়ার। তো তারপর সেই গাইড জিজ্ঞেস করলো যে ইন্ডিয়ার কোন জায়গায়, তো আমরা বললাম ক্যালকাটা। বলছে ক্যালকাটা মানে হচ্ছে গাঙ্গুলি জায়গা। তো আমরা বললাম যে ইয়েস। তখন বলছে ওয়াও it's great. এই হচ্ছে সেই দুজন গাইড, সামনে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে ব্রিটিশ আর পেছনের জন পাকিস্তানি। এই দুজনের জন্যই আজকে কিন্তু আমি ভিডিও করতে পারলাম না। তো কি আর করা যাবে, এদের এখানকার নিয়ম সিকিউরিটি পারপাসে যে শুধুমাত্র ফটোই তোলা যাবে, তাও যে এই ফটো তুলতে দিয়েছে এটা যথেষ্ট মানে ভালো, আমার ভাগ্য ভালো বলতে হবে, না হলে এই স্মৃতিগুলো আমার কাছে থাকতো না ফটো যদি না তুলতে পারতাম। আর এটা হচ্ছে প্রেস বক্স বা মিডিয়া বক্স বলতে পারো। এখান থেকে যারা নিউজ চ্যানেলের যারা আসে তারা এখান থেকে নিউজ করে। তো বন্ধুরা, যেটা তোমাদেরকে বলছিলাম যে ওই গাইড যখন আর কি আমাদের মানে জানতে পারলো আমাদের পরিচয় যে আমরা গাঙ্গুলির জায়গার লোক, তো শুনে খুব এক্সাইটেড হয়ে গেল। তো নানা রকম কথা বলছিল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে, তারপর গাঙ্গুলির কিরকম পারফরমেন্স, মানে ওই যে ম্যাচটাতে যে জিতেছিল যেখানে জার্সি খুলে উড়িয়েছিল, সেরকম নানা রকম ঘটনা আর কি আমাদেরকে কিছু ইনফরমেশন এরকম ভাবে দিচ্ছিল। তো এই সমস্ত কিছু হওয়ার পর যখন আমরা ড্রেসিং রুমে যখন মানে ড্রেসিং রুমটা আমাদের যখন দেখাচ্ছিল, তো আমরা তো ফার্স্টে ঢুকেছিলাম ইংল্যান্ডের প্লেয়ার, মানে যখন খেলা হয় ইংল্যান্ডের প্লেয়ারদের জন্য ড্রেসিং রুমটা থাকে, সেটা ফার্স্টে দেখেছি। তারপরে দেখেছি ড্রেসিং রুম 2, মানে যেটাতে অন্য দেশের সাথে খেলা হয় সেই প্লেয়াররা যে ড্রেসিং রুমে থাকে সেইখানে। তো ওই ড্রেসিং রুম যখন দেখছি আমি ব্যালকনি থেকে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, তো উনি আমার পাশে এসে বললেন যে এই হচ্ছে সেই ব্যালকনি যেখানে তোমাদের ঘ্যাঙ্গুলি মানে জার্সি খুলে উড়িয়েছিল। ওরা ওই প্রোনাউন্সিয়েশনটা ঘ্যাঙ্গুলি এরকম টাইপেরই করে, তো এখানে জার্সি খুলে উড়িয়েছিল। তো আমার মনে হয় তোমাদের দুজনের এই একটা মানে ঐতিহাসিক একটা যে ব্যাপার হয়েছিল তার সামনে দাঁড়িয়ে ফটো তোলা উচিত। তো তুমি আমাকে ক্যামেরা দাও, আমি তোমাদেরকে কয়েকটা ফটো তুলে দিচ্ছি। তো যত ফটো দেখছো আমাদের দুজনের সব কিন্তু ওই গাইডই তুলে দিয়েছিল। এটা
সত্যি খুবই ভালো লাগলো ব্যাপারটা।
আমাদের 1 ঘন্টা 40 মিনিটের ট্যুর শেষ হলো, এবার বেরোবো।
বন্ধুরা, আমরা এখন লর্ডসের Cricket Ground থেকে জাস্ট বেরোলাম, এখন বাড়ি যাব। ভিতরে তো ভিডিও রেকর্ডিং অ্যালাউ ছিল না, জন্য করতে পারিনি। ফটো তুলেছিলাম প্রচুর, তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো ভিডিওর আকারে। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ঠান্ডা বেশ ঠান্ডা লাগছে, এখন বাড়ি যাবো। বাই।